হ্যালো সবাই, আমি স্বাগত জানাই আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল Takim Health বিডিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিয়মিত হাঁটা আমাদের শরীর এবং মনের জন্য কতটা উপকারী। প্রথমে আসি নিয়মিত হাঁটার উপকারিতা নিয়ে। এক, শারীরিক স্বাস্থ্য উন্নতি। নিয়মিত হাঁটা হার্টের জন্য খুব ভালো। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হৃদযন্ত্র শক্তিশালী করে এবং রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, ওজন নিয়ন্ত্রণ। প্রতিদিন হাঁটা ক্যালোরি জ্বালায়, ওজন কমাতে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। তিন, মানসিক স্বাস্থ্য। হাঁটা মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। চার, হাড় ও জয়েন্টের স্বাস্থ্য। হাঁটা হাড়কে শক্তিশালী করে এবং অস্থিসন্ধি বা জয়েন্টের সমস্যার ঝুঁকি কমায়। এখন প্রশ্ন হল, একজন মানুষ প্রতিদিন কতটা সময় হাঁটলে ভালো? সাধারণত ৩০ মিনিট থেকে এক ঘন্টা নিয়মিত হাঁটা সুপারিশ করা হয়। স্পিড বলতে ধীর থেকে মাঝারি গতি সবচেয়ে ভালো। দিনে প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার মিটার বা প্রায় দুই থেকে তিন কিমি হাঁটা উপযুক্ত। কেন, কখন হাঁটা ক্ষতি করতে পারে? হঠাৎ করে খুব বেশি সময় বা খুব দ্রুত হাঁটলে হাড় ও জয়েন্টে চাপ পড়তে পারে। যাদের হঠাৎ হৃদযন্ত্রের সমস্যা আছে বা চিকিৎসকের পরামর্শ নেই, তাদের জন্য ধীরভাবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হাঁটা উচিত। বয়স্ক মানুষ বা বিশেষ কোনো অসুস্থতা আছে, তাদেরও ধীর এবং ছোট দূরত্বে হাঁটা প্রায়শই নিরাপদ। সুতরাং নিয়মিত হাঁটা আমাদের শরীর ও মনের জন্য অনেক উপকারী। হাঁটতে শুরু করুন, ধীরে ধীরে দূরত্ব বাড়ান এবং নিজের শরীরের সীমা লক্ষ্য করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।